সব সিরিজের শুরুটা অনেক ইম্পর্টেন্ট যেহেতু ওখানে এখন অনেকে টেস্ট খেলতেছে তারা কন্ডিশন সম্পর্কে অনেক ভালো জানে তো এখানে গেলে আমাদের একটা প্র্যাকটিস বুঝতে আসলে চ্যালেঞ্জ আসতে পারে এইসব আমাদের কীভাবে ফেস করতে হবে তো এর আগেও আমরা ওয়ার্ল্ড কাপ খেলছি ওখানে মানে ভালো করারই লক্ষ্য থাকবে চেষ্টা করবো যাতে শুরুটা আমাদের ভালো করতে পারি আসলে দেখেন যেটা বলছেন আমি এটার সাথে এগ্রি করি এখানে আরেকটু আমার পার্সোনালি যেটা মনে হয় যে আরেকটু রেসপন্সিবিলিটিস বাড়াইতে হবে কারণ ম্যাক্সিমাম ইনিংস আমি ভালো শুরু করছি সেখান থেকে আমি ক্যারি করতে পারি না তো এখন থেকে চেষ্টা থাকবে যে যদি আমি ইনিংসটা ভালো শুরু শুরু করি সেক্ষেত্রে রেসপন্সিবিলিটি নিয়ে কীভাবে মিনিংসটা বড়ো করবো তো আমার ব্যাক অফ দ্য মাইন্ড একটা জিনিস মনে করি এটা আসলে একটা মেন্টাল থিং তো আমি যদি মনে করি একটা ভালো গেম প্ল্যানের নামতে পারি এবং ভালো শুরু করার পর যদি জিনিসটা ক্যারি করতে পারি তো আশা করি যে এখান থেকে আরও বেটার হওয়া সম্ভব আসলে দেখেন আমি যে সব শর্ট খেলে আউট হয়েছি আমার কাছে মনে হয় মেন্টাল জিনিসটাই বেশি ম্যাটার করে এখানে তো আমার মতে স্কিলের অনেক দিকে ঘাটতি থাকতে পারে সেই জিনিসটা তো আমরা রেগুলার কাজ করে যাচ্ছি তো এই দুইটা কম্বিনেশন যদি আমাদের ভালো হয় তাহলে এই সু বড়া সম্ভব আসলে দেখেন এটা পুরোপুরি সিলেক্টরদের বিষয় এই বিষয়ে আমি কিছু বলতে যাচ্ছি না কোনো কমেন্টস করতে যাচ্ছি না এক এক কোচের এক এক রকম প্ল্যানিং থাকে তো আমাদের কাছে যেটা বেস্ট মনে হয় আমরা সেটাই নেই যেটা বেস্ট মনে হয় না সেটা তার সাথে ডিসকাস করে মিনিমাইজ করা ট্রাই করি তো এখন যেহেতু সালাউদ্দিন অফিসার আছে ওনার সাথে আগে কাজ করা হয়েছে কথা হয় ক্রিকেট নিয়ে তো আশা করি যে আরো ভালো হবে এখানে ব্যাটিং নিয়ে তার সাথে সবসময় থাকে ভালো ভালো কিছু করার তো আমি যেটা মনে করি যে যদি আমরা ভালো শুরু করতে পারি সিরিজটা প্রথম ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট যদি আমরা ভালো একটা জয় দিয়ে শুরু করতে পারি তাহলে ফ্লোটা আমাদের মানে সিরিজ এসে বুঝতে পারবো যে কোথায় যাচ্ছে না এর আগেও উনি দুবাইও ক্যাপ্টেসি করছে এর আগেও অনেক সিরিজে উনি ক্যাপটেসি করছে তো উনি অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার তো আশা থাকবে যে তিনি তার বেস্টটা দিয়ে সিরিজওয়াল হেল্প করবে আমাদের আসলে অ্যাবিলিটি নিয়ে কারো কোনো আমরা নেওয়া এতে ভালো করতে পারি তো আমি যেটা প্রথমে বলছি যে সবাই যদি সবার রেসপন্সিবিলিটিসটা নেই তাহলে আশা করি যে ভালো কিছু করা সম্ভব এলো খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ we <laughs>